ঢাকায় এসে পৌঁছেছেন মার্কিন প্রতিনিধি দল। ছাত্র জনতার আন্দোলনে নিহত ৮৭৫, আহত ৩০,০০০-এর বেশি, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রতিবেদন। সরকারের এখন অর্থের প্রয়োজন, অপচয় কমাতে হবে বললেন অর্থ উপদেষ্টা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে শাফির ৪ দিনের রিমান্ড মঞ্জুর। পেঁয়াজ রপ্তানিতে শর্ত শিথিল ও শুল্ক কমালো ভারত। মাজারে হামলার নিন্দা সরকারের, কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি। এক দফা দাবিতে নার্সদের মানববন্ধন, কর্মবিরতির হুমকি। লক্ষ্মীপুর ভোলা বরিশাল রুটে লঞ্চ চলাচল বন্ধ। কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে ভারতীয় ২ সৈন্য নিহত। এবং বাফুফের নির্বাচন থেকে সরে দাঁড়ালেন সালাউদ্দিন।